আম্মু, আমি নামাজ পড়ে তোমাদের জন্য অনেক দোয়া করছি।
দিই।
আসো একটা ফুল দিয়ে দিই।
কেন?
ওই যে তুমিও তো আমার কে নামাজ পড়ে ফুল দিয়ে দাও না, এই জন্য।
এই জন্য?
হ্যাঁ।
এই জন্য তুমি আম্মুকে ফু দিবা? দাও ফু দাও। নামাজে কি কি বলছো, কি কি মনে মনে বলছো?
আমি তোমার জন্য আর বাবার জন্য অনেক দোয়া করছি, সবার জন্য।
অনেক দোয়া করছো।
আম্মু আসো একটা ফুল দিয়ে দিই।
হ্যাঁ,
তুমি তো নামাজ পড়ে নামাজ পড়ে ফুল দিয়ে আমার মাথা মুছতে দাও, যাতে আমি সুস্থ থাকি। তাহলে কি আমি দিলে তুমিও কি সুস্থ থাকবা? আমার আম্মুকে কেউ সুস্থ করে দাও।
গা মুছে দাও আম্মু, তো তোমার গা মুছে দেই না, আমার গা মুছে দাও। তুমি নামাজ পড়ে দোয়া করছো, একটু গা মুছে দিবা না? পাপার জন্য দোয়া করছো?
না, বাবার জন্য না, না তোমার জন্য,
হ্যাঁ, কেন পাপার জন্য না? শুধু আমার জন্য? একটু আগে না বললো পাপার জন্য, আম্মুর জন্য, সবার জন্য।
শুধু তোমার জন্যই মায়া।
আমার জন্যই মায়া?
হ্যাঁ।
আচ্ছা, পাপা আসলো, পাপাকে একটু ফু দিয়ে দিও, ঠিক আছে?
কেন?
পাপা যাতে আমাদের জন্য, এই যে পাপা আমাদের জন্য না ইনকাম করে, আমাদের জন্য না কষ্ট করে পাপা বাহিরে, পাপাকে যাতে আল্লাহ সুস্থ রাখে, পাপাকে যাতে সবসময় আমাদের সামনে ভালোভাবে রাখে, এই জন্য পাপাকেও ফু দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, তাইলে পাপাকেও ফু দিয়ে দিব আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি ফু দাও আল্লাহ তোমার দোয়া সবার আগে কবুল করবে, বুঝছো?
আম্মু, আম্মু, তুমি ফুচকা খাইতে যাবা কখন?
বলো। একটু পরে।
আমি কি আল্লাহর ছোট বান্দা আর তুমি কি আল্লাহর বড় বান্দা?
হ্যাঁ, তুমি ছোট বান্দা, তুমি হচ্ছে ছোট বান্দা, আর আমি হচ্ছে আল্লাহর ছোট বান্দি, বড় বান্দি, বুঝছো?
হ্যাঁ। আল্লাহ কি ছোট বান্দাদের কথা বেশি শুনে?
হ্যাঁ শুনে তো, ছোট বান্দাদের কথা অনেক শুনে।
আম্মু, আল্লাহ আমার কথা বা কি বলবে?
হুম। হ্যাঁ, তোমার কথা শুনে কি বলবে আল্লাহ?
কি বলবে?
তোমার কথা শুনে কি?
কি বলে কথা শুনবে আল্লাহ আমার?
তুমি এই যে নামাজ পড়ছো না, নামাজের মধ্যে আল্লাহকে ডাকছো না, আল্লাহ এইটাই শুনছে।
হ্যাঁ। কি বলে?
হ্যাঁ, বলছে যে দেখো আমার ফেরেশতাদেরকে আল্লাহ বলতেছে, দেখো আমার এই ছোট বান্দাটা, আমার এই মাসুম বান্দাটা নামাজ পড়তেছে, দেখো আমাকে ডাকতেছে, আমি আমার এই ছোট বান্দাটার সব কথা শুনবো।
এটা বলছে,
এটা বলবে। হ্যাঁ, এটা বললে তোমার উপরে খুশি হয়ে তুমি যা চাইবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে যা বলবে আল্লাহ তোমার সব কথা শুনবে।
যা দিতে বলবো তাই দিবে।
হ্যাঁ, তুমি যা দিতে বলবে আল্লাহ তাই দিবে।
চকলেট দিতে বললে চকলেট দিবে।
হ্যাঁ দিবে।
কি বল দিতে বললে?
বলে আল্লাহর কাছে তুমি যা চাইবা তাই দিবে তোমাকে।
আম্মু চলো এবার।
হুম, বলো।